মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উপরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ভরসা নাই, ভরসা নাই। দিল্লির বিধানসভা নির্বাচন, হিমন্ত বিশ্বশর্মা ভাষণ দিচ্ছে, কিন্তু বিজেপির শীর্ষ নেতৃত্ব সদরি করেছে যে হিমন্ত বিশ্বশর্মা যতই ভাষণ দেবে ততই বিজেপির ভোট কমবে। বিজেপির নেতা বিজেপির জন্য ভাষণ দিবে, কিন্তু বিজেপির ভোট কমবে। এটা কিভাবে, এটা কি হইতে পারে? হ্যাঁ, হয়। দিল্লিতে যতগুলো ইলেকশন হয়েছে, কোনো ইলেকশনেই এইটা দেখা যায় নাই যে দিল্লিতে জাতপাতের রাজনীতি চলে। কোনো জাতপাত, ভাষার, ধর্মর রাজনীতি দিল্লিতে চলে না। এইটা দেখা গিয়েছে আগে যতগুলো ইলেকশন হয়েছে সেইগুলোর মধ্যে। কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা যে জায়গায় থেকে ট্রেনিং নিয়েছে, ট্রেনিং উনি মাত্র শিখেছে হিন্দু মুসলমান, দেশি বিদেশি, বাংলাদেশি, বাংলাদেশিদেরকে বহিষ্কার করব। মুসলমানরা হয়েছে দেশের শত্রু, এই মুসলমানদের জনসংখ্যা বৃদ্ধির হার আমার জন্যে মৃত্যুর সমান। এই কথাগুলো ছাড়া, এই শ্রেণীর ভাষণ ছাড়া মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা আর কিছু জানে না। আর এই ধরনের ভাষণে কয় মাস আগে ঝাড়খণ্ডে বিজেপিকে ডুবিয়ে দিয়েছে, ডুবিয়ে দিয়েছে ঝাড়খণ্ডে। সরকার গঠন করা তো দূরের কথা, আগে যে কয়টা সিট ছিল বিজেপির তা থেকেও কমেছে। আর সেই ঝাড়খণ্ডে হিমন্ত বিশ্বশর্মা ছিল ইনচার্জ, ইলেকশন ক্যাম্পেইনের ইনচার্জ। উনি খালি মিটিংয়ে করে নাই, উনি বলেছে কোথায় মিটিং হবে না হবে। উনি ইলেকশন ক্যাম্পেইনিংয়ের গার্জিয়ান ছিল ঝাড়খণ্ডে, কিন্তু কি অবস্থা হইল? ওই জন্যে হিমন্ত বিশ্বশর্মাকে এবার কোনো পদে দায়িত্ব দেয় নাই। মিটিং করছে ঠিকই, উনি কোনো ক্যাম্পেইনিং কমিটির মধ্যে পদ পায় নাই। দিল্লিতে অবশ্য দেশি বিদেশি বলে নাই, বলে নাই বাংলাদেশি মুসলিম। কেজরিওয়ালের কথা বলছে যে কেজরিওয়াল হয়েছে একদম দুর্নীতিগ্রস্ত মিথ্যাবাদী, আমি দেশের জন্য জান দিতে পারি তাও মিথ্যা কথা বলতে পারবো না। কত বড় সত্যবাদী, নিজের সততা, নিজের দেশের প্রতি যে ভক্তি, মহান ভক্তি, তা দেখিয়েছে এই দেশি বিদেশি বাংলাদেশি বলা বাদ দিয়ে। কিন্তু মিথ্যা কথা বলার মধ্যে তো বিজেপির নেতারাই এক নম্বর। হিমন্তর এই কথাগুলোরই আর কি দাম আছে? হিমন্তর বিরুদ্ধেও কেস রয়েছে, অনেক কেস, দুর্নীতির কেস, উনি আলফার মধ্যে ছিল, তারও কেস রয়েছে, কিন্তু ফাইল হারিয়ে গেছে। আসামে জাতপাতের রাজনীতি করে মুসলমান বাংলাদেশি বলে বলে উনি মুখ্যমন্ত্রী হয়েছে। উনি মনে করছিল সারা ভারতেই বোধহয় একই ধরনের কথা চলবে, কিন্তু ঝাড়খণ্ডে ওনার সেই মন্ত্রকে বিজেপিকে ডুবিয়ে দিয়েছে। তাই এখন সেই বিজেপির ভয়।